সেগুন কাঠের মার্বেল ডাইনিং, আর দেখাবো corner sofa, সম্পূর্ণ পিওর হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, ভেলভেট দিয়ে কাজ করা।
সেগুন কাঠ,
ব্যাক সাইডটা দেখা দিচ্ছে একবারে।
একদম অল ওভার ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো, দেখেন
বিশ বছর লিখিত গ্যারান্টি। একটা আপনার সাপোর্ট দেওয়া হয়েছে, একটা সাপোর্ট আছে, একটা সাপোর্ট আছে, যে কোনো কালার করে দেওয়া যাবে।
যাবে। প্রিমিয়াম সেগমেন্টের একটা সোফা সেট, এক্সক্লুসিভ ডিজাইন করা।
এখানে একটা ডয়ার আছে ট্রের মধ্যে, ছয় ইঞ্চি রাবার ফোম।
জি জি,
যারা মেরুন কালার অনেকে চয়েস করে তাদের জন্য মেরুন কালার নিয়ে আসছে একটা সোফা, মাঝখানে সলিড ফোম। জি, এটা চাইলে আপনি সিঙ্গেল নিতে পারবেন, টু সিট নিতে পারবেন।
মডার্ন একটা এল corner sofa, এটা দেখেন। জি, কফি টেবিল সহ রাজকীয় সেগুন কাঠের একটা সোফা সেট।
এক লক্ষ টাকার রেফেল ড্রয়ার একটা সিস্টেম করেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার খুঁজছেন তাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি এটি ফার্নিচারে। আমাদের সাথে আছে আরিফ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভাই।
প্রথমে যেই কথাটা বললাম আসলে কি তাই?
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তাই, সব উন্নত মানে দেখাবো আজকে।
সবই উন্নত মানের আজকে, প্রত্যেকটা পণ্যের গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা ফার্নিচারের গ্যারান্টি থাকবে বিশ বছরের লিখিত গ্যারান্টি।
আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো ভাই সেগুন কাঠের মার্বেল ডাইনিং, আর দেখাবো corner sofa.
আর ইনশাল্লাহ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
জি,
ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা দক্ষিণখান আমতলী ফার্নিচার মার্কেট।
জি, এখানে চলে আসলে পেয়ে যাবেন, আর যারা আসতে পারবেন না সারা দেশে ডেলিভারি করা হয়, অর্ডার দিতে পারবেন।
জি জি, প্রথমে আমরা দেব marble dining table,
প্রথমে কি দিয়ে শুরু করবো ভাই? marble top, চমৎকার একটা ডাইনিং টেবিল।
সেগুন কাঠের।
কি কাঠ?
এটা হলো সম্পূর্ণ সেগুন কাঠের, সম্পূর্ণ পিওর হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ।
কেউ যদি পরীক্ষা করে নিতেন তাও নিতে পারবেন।
জি, একদম যা চাই বাছা করে নিতে পারবেন। আমরা একটু প্রথমে একটা চেয়ার বের করেন তো ভাই।
জি ভাই, প্রথম চেয়ার দেখানোর আগে একটা জিনিস বলে দিই, এটি ফার্নিচার দীর্ঘদিন ধরে ব্যবসা করে, তো এটি ফার্নিচারের একটা কাস্টমারের জন্য একটা নতুন একটা আকর্ষণ নিয়ে আসছে, যেটা আমাদের প্রফিট থেকে, আমাদের লাভ থেকে আমরা কিছু অংশ রেখে রেখে জমায়া তারপরে কাস্টমারকে একটা উপহার হিসেবে এক লক্ষ টাকার রেফেল ড্রয়ার একটা সিস্টেম করেছি।
জি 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 জি, মাশাআল্লাহ।
একজনে পাবে এক লক্ষ টাকা নগদ ক্যাশ।
জি, ক্যাশ।
জি জি জি, বক্সে ফেলা হয়েছে।
এই যে দেখেন, যারা অর্ডার করেছে তাদের টোকেন কিন্তু অলরেডি বক্সে ফেলা হয়েছে। বক্সটা আমরা একটু পরে দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ।
জি,
এটা মানে এই দুই হাজার পঁচিশের শেষে গিয়ে ড্র হবে।
দুই হাজার পঁচিশের শেষে আমরা রেফেল ড্র দিব, এটা আমাদের পরবর্তীতে জানাই দিব ভিডিওতে।
জি ইনশাল্লাহ।
জি
অসংখ্য ধন্যবাদ। আমরা ডাইনিং টেবিলের একটা চেয়ার একটু বের করেন ভাই।
জি, প্রথম ডাইনিং টেবিলে দেখাচ্ছি, এই যে দেখেন এটি ফার্নিচারের আপনার নতুন আকর্ষণ।
ওয়াও,
IT ফার্নিচারের এই ভিডিও আপনারা এটি যেমন শিয়াব্বর ভাইয়ের চ্যানেলে দেখতে পারবেন, এটি প্লে স্টোরে আমাদের অনেক ভিডিও আছে।
জি জি, অনেক ভিডিও আছে এটি ফার্নিচারের, হিউজ ভিডিও আছে।
আমরা নতুন আজকে নিয়ে আসছি সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠ এবং বেলবেট দিয়ে কাজ করা। এগুলো বেলবেট দিয়ে করা, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ
দেখেন এগুলা কিন্তু সেগুন কাঠের এবং ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর, একদম প্রিমিয়াম ফিনিশিং করা।
এবং মেশিনে করা হয়েছে, এগুলো সম্পূর্ণ মেশিনে ফিনিশিং করা হয়েছে।
জি, ফিনিশিংটা দেখেন এই, এবং কাঠটা কিন্তু এই সাইড থেকেও এসেছে এবং পায়াগুলো দেখেন।
জি জি, পায়াগুলো হচ্ছে ভিক্টোরিয়া, এই পায়ের সাথে টেবিলের পায়াটাও ম্যাচিং করা একবারে।
জি, এই যে দেখেন পায়াটা দেখেন, এই পায়াটা দেখেন আর এই পায়াটা দেখেন, একদম একটা কাঠে করা তো কোনো।
জি, একদম ম্যাচিং করা। একটা কাঠ, এই যে একটা কাঠ, আপনি একটা কাঠ দেন না, এই পাশ থেকে পাশ আপনার অনেক মোটা, অনেক মোটা কাঠ থেকে এই রাউন্ডটা সম্পূর্ণ বের করা হয়েছে, প্রচুর কাঠ ওয়েস্টেজ করে দেওয়া, জি
জি জি মানে প্রচুর কাঠ ওয়াস্টেজ করে এই ডিজাইনটা করা হয়। এটা একটা কাঠে না করলে মজবুত হবে না। মার্বেল কিন্তু অনেক ওয়েট হয়, অনেক হিউজ ওয়েট, আপনারা জানেন।
মজবুত হবে না। জি, এই একটা মার্বেল আপনার তিন থেকে চারজন নিতে খুব কষ্ট হয়ে যাবে, এত ওয়েট, কারণ এত ওয়েটটা এটাতে রাখবে
জি, এত ওয়েট, কারণ এটা এটা তো কোনো মানে ওই যে ইপক্সি টক্সি কিছু না, একদম সলিড মার্বেল পাথর।
না, না না, একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড পাথর, মার্বেল পাথর।
জি, মার্বেল পাথর যেটা একদম সলিড মার্বেল।
জি, আবার একটা বিষয় হচ্ছে এই সেগুন কাঠের আপনার অনেক সময় যেসে আমরা দেখে আসছি দুই বছর তিন বছর পর কালার করতে হয়, এটা কালার করতে হবে না, এটা মেশিনে গ্লেজ যেরকম আছে সেম এরকমই গ্লেজ থাকবে, কখনো গ্লেজ মরবে না, নষ্ট হবে না।
জি জি, ওকে। আর চেয়ারগুলো দেখেন, এগুলো কিন্তু কার্ভ করা রয়েছে, বসে খুব কমফোর্ট হবে এবং সিটটা সলিড ফোম তো ভাই, একদম কোনো ধরনের কোনো ভেজাল নাই, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ডাইনিং টেবিল।
এটা হলো সেই, হ্যাঁ এগুলো কার্ভ করা। জি, hundred percent solid foam, hundred percent. এই যে দেখেন রাবার স্পং করতেছে। জি, এই যে ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, ব্যাক সাইডটা দেখা দিচ্ছি একবারে।
মার্বেলটা সাইজ কি আছে ভাই? ও, একদম অল ওভার ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো, দেখেন কতটা সুন্দর লাগে ডাইনিং টেবিলটা, মাশাল্লাহ।
জি
আপনার বাসার লুকটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ।
জি,
এগুলোর গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই?
এইটার গ্যারান্টি ভাই আমরা বিশ বছর, বিশ বছর একবারে লিখিত গ্যারান্টি দিয়ে দিব। হ্যাঁ, এর বিশ বছর তিরিশ বছর আপনি যতদিন ইউজ করতে পারেন আল্লাহর রহমতে এরকমই থাকবে ইনশাআল্লাহ।
লিখিত গ্যারান্টি এরকমই থাকবে।
এবং মার্বেলের সাইজটা আপনি বলছেন, মার্বেলের সাইজটা বলে দিই, এটা এদিকে আসলে সাড়ে তিন ফিট, এদিকে আসলে ছয় ফিট, সাড়ে তিন ফিট।
চমৎকার। জি, সাড়ে তিন ফিট, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, মানে অনেকটা জায়গাও পাচ্ছেন আপনারা।
জি জি, কারণ এইসব ডাইনিং একটু বড় না হলে আপনার মজা নাই, না লোকটা সুন্দর হয় না।
খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, সেগুন। জি, লুকসটাও সুন্দর আসবে না। আর এটা যদি কেউ আট চেয়ার আছে করে দেওয়া যাবে তো।
আট ছেড়ে ছেলে আট ছেড়ে দশ ছেলে দশ ছেড়ে করা যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। চমৎকার ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা, পিওর সেগুন কাঠের মার্বেল টপ ডাইনিং টেবিল। এইখানে কাঠ যা ব্যবহার করা হয়েছে হাইসা থেকে শুরু করে সবই কিন্তু পিওর সেগুন কাঠ, এবং ফ্রেমটাও কতটা মজবুত করে করা হয়েছে আমরা আরেকটা ডাইনিং টেবিলে গিয়ে সেটা দেখাচ্ছি, চলেন।
সব কাঠের, হান্ড্রেড পার্সেন্ট। জি জি, আটটা ডাইনিং টেবিল।
এই যে দেখেন, এটার উপরেও কিন্তু মার্বেল বসবে। তার আগে একটা জিনিস অনেকেই চিন্তা করতে পারেন মার্বেলের নিচে গ্যাপ, আসলে না, এখানে দেখেন মজবুত করা যায়, মানে মার্বেলটা থাকবে যাতে মজবুত থাকে।
জি জি হ্যাঁ, মার্বেলটা থাকবে। এটা একটা আপনার সাপোর্ট দেওয়া হয়েছে, একটা সাপোর্ট আছে, একটা সাপোর্ট আছে, কোনাগুলোতে আপনার কোনা মারা দেওয়া সাপোর্ট করা দেওয়া হয়েছে।
দেখেন সব সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, এবং মানে কাঠ যে এইখানে যে সাপোর্টের কাঠ, এইটাও দেখেন সেগুন।
এক সুতা এক সুতো আপনার এটা নাড়ানোর কোনো ই নাই। যে আরেকটা জিনিস বলে দেখেন, আমাদের বাইরে যে কালার, মানে বাইরে চেয়ারগুলো যে কালার, ভিতরে কিন্তু সেম কালার, একই কালার করা।
জি জি, একই কালার করা, লেকার বার্নিশ করা।
যে এখানে ভিতরে দেখা যাবে না এই যে কালার করার দরকার নেই, এরকম না, প্রত্যেকটা জায়গায় ফিনিশিং সেম ফিনিশিং দেওয়া আছে।
জি, চমৎকার। একটা চেয়ার একটু দেখাই, এই যে ডিজাইনটা দেখেন,
জি, এটা আবার অন্য ডিজাইন, ডিজাইনটা একটু চেঞ্জ, কালারটাও চেঞ্জ, মানে ফোমের কালারটা গদির কালারটা চেঞ্জ আছে।
এই এগুলা খুব সুন্দর লাগছে, চমৎকার।
এইগুলো প্রত্যেকটা আপনার ইয়া করে রিফিট করা মারা দেওয়া আছে, সাইডগুলো রিফিট করে দেওয়া আছে, যেন কোনো দিন কোনো সময় যত রাফ ইউজ করবেন কোনো সমস্যা হবে না।
জি, মাশাআল্লাহ,
এটার পিছনে আবার এক ডিজাইনটা দেখা দিচ্ছি, হ্যাঁ বরফি করা ডিজাইন করা আছে, প্রত্যেকটা জায়গায় বরফি করা আছে।
বরফি করা আছে দেখেন, ডায়মন্ড স্টাইল করা। ওহ চমৎকার। এটা কিন্তু ভেতর কাপড়ের সাথে ফোম লাগিয়ে তারপর সেলাই করা,
জি হ্যাঁ হ্যাঁ, ফোম, কাপড়ের সাথে ফোম লাগে, তারপর সিলি করা, একদম সলিড ফোম।
চমৎকার লাগছে, একদম পিওর সেগুন কাঠের, সলিড সেগুন কাঠ।
জি হান্ড্রেড পার্সেন্ট।
জি, ছয় চারের।
দেখতে পাচ্ছেন ছয় চেয়ারের। এটা যদি কেউ ধরেন এই কালার চাইলো, ওই কালার চাইলো, ওই কালার চাইলো, করে দেওয়া যাবে।
জি, যে কোনো কালার করে দেওয়া যাবে, কালারের জন্য কোনো প্রাইস বাড়বে না, সবই একই মানের দামি কাপড়, সুইট ভেলভেট।
কালারের জন্য তো প্রাইস বাড়বে না, কাপড়ের কালার, কাঠ কালারটা কেউ একটু ডিপ চাইতে পারে, লাইট চাইতে পারে, করে দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। চমৎকার ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটাও প্রাইস নিচ্ছেন।
এইটাও নিচ্ছি পঁচাত্তর হাজার টাকা, সেম মার্বেল।
মার্বেল কিন্তু এটার সাথেও পাবেন এবং মার্বেলেরও বিভিন্ন কালার আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ পছন্দ।
হ্যাঁ জি, এটা হচ্ছে কালারটা অনেক সময় চেঞ্জ হয়, আমরা সমস্যা নয়, যখন কাস্টমার চাবে তখন ওই কালারটাই আমরা দিব।
জি হুম জি
যদি কেউ যে না আমার এই কালারটা লাগবে, এই কালারটা দিতে পারবো, সমস্যা নেই।
জি অসংখ্য।
আর একটা জিনিস বলে যে কেউ যদি আপনার এটা গ্লাস দিয়ে ইউজ করতে চান, এটার উপরে গ্লাস দিয়ে গ্লাসও দেওয়া যাবে।
এটার উপরে গ্লাস দিয়ে, জি
গ্লাস দিলে আপনার প্রাইসটা কমে আসবে, অনেক টাকা কমে আসবে।
কমে আসবে, জি
যদি কফি কালার গ্লাস চান তাও যাবে, সাদা গ্লাস তাও দেওয়া যাবে, কিন্তু দাম কমে আসবে, অনেক দাম কমে আসবে।
জি দাম কমে আসবে। অতএব আপনারা যেভাবে ইচ্ছা চাচ্ছেন নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি হ্যাঁ, সোফার দিকে আগে সোফা দেখাই, একটা রাজকীয় সোফা আছে দেখাবো ইনশাল্লাহ, পরে দেখাই।
তো ডাইনিং টেবিল দেখাইলাম, সোফার দিকে যাইতে চাই ভাই, চল ইনশাল্লাহ। ওকে জি জি প্রথম কোনটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের একটা sofa set, corner sofa.
আবার একটু সিম্পল যারা আছে তারা পছন্দ তাদের দেখাচ্ছি। একটা লাইট কালার আকাশি কালারের দেখাচ্ছি, একদম Corner sofa. আমরা আজকে কর্নার সোফাগুলো ম্যাক্সিমাম দেখাবো।
জি দুই
এটার সাথে হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, এখানেও সেগুন, দুইটা ধাপ আছে, এখানে একটা সেগুন, এটাও সেগুন, এটা হলো মেন হাতা, তারপর নিচের অংশ একটা এটা, তারপরে একটা টুল পাচ্ছেন, টুলে আপনার চাকা লাগানো আছে, দামি চাকা, দুই পাশে দুইটা টুল থাকবে।
কাঠগুলো সব সেগুন এবং ফিনিশিংগুলো দেখেন। জি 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 এই দেখেন দুই পাশে দুইটা টুল। জি ওকে,
এবং দেখেন সাইডের ডিজাইনটা দেখেন ভাইয়া, সাইডের বরফি করা সম্পূর্ণ সেম ডিজাইনটা।
ওহ এই দেখেন আজকে কিন্তু সব প্রিমিয়াম সেগমেন্ট, একদম এক্সক্লুসিভ ডিজাইন করা এবং নিচের হাইসাটা দেখেন কতটা মোটা।
জি জি, হাই শার্টও সেগুন কাঠের, হ্যাঁ মোটা অনেক চড়া চিকন থাকে।
এটা কিন্তু সাধারণত এইরকম চিকন থাকে, এটা কিন্তু মোটা এবং হাতে কেটে নকশা করা, বোঝাই যাচ্ছে লেকার পলিশ সব, কোনো হ্যান্ড বার্নিশ নাই তো, সব লেকার এরকমই তো মাশাল্লাহ।
জি, সম্পূর্ণ লেকার পলিশ, না না সব লেকার পলিশ, কালার এরকমই থাকবে যতদিন ইউজ করবেন। এখানে একটা ড্রয়ার আছে ট্রের মধ্যে, ট্রের ড্রয়ার, এখানে একটা আরেকটা একটা সেলফ আছে এক্সট্রা এক্সট্রা।
দেখেন মেডিসিন বক্স টক্স সব কিছু রাখতে পারবেন। জি
তারপর কর্নারটা দেখাচ্ছি, কর্নার দুই পাশে কিন্তু ডিজাইন দেওয়া আছে,
ওহ দুইটা কান করা রয়েছে, চমৎকার।
উপরে ডিজাইন করা আছে, নিচেও ডিজাইন করা আছে, সম্পূর্ণ সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট সেগুন।
এই যে দেখেন সব সেগুন কাঠের উপরে ডিজাইনগুলো করা। আচ্ছা এখন আসি ফ্রেমে কি ব্যবহার করেছেন?
ফ্রেমের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ
কেরোসিন কাঠটা আমাদের সবচেয়ে ভালো হয় কি, কেরোসিন কাঠ কখনো গুনে খায় না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গুনে খাবে না, এটা নিশ্চিত।
একদম। জি জি
অন্য কাঠগুলোতে দেখা যাচ্ছে একটু থাকতে পারে, পল পড়ে গেলে মনে করেন শেষ, গুনে খাবে, কিন্তু এটা তো কোনো পল সেগুলো ইয়া কেরোসিন কাঠের কোনো পল থাকে না, তো এটা নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট থাকতে পারে।
জি জি চমৎকার। আর সিটে কি ফোম আছে?
সিটে হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম, হ্যাঁ ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি রাবার ফোম।
চার ইঞ্চি, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি রাবার ফোম, মাশাআল্লাহ।
তারপর আবার দেখেন বালিশগুলো, বালিশগুলো লেস লাগানো আছে, দুই পাশেই একই কাপড়, একই কাপড়, পিছনেও সেম কাপড়, জি same same কাপড় ডিজাইন করা আছে, জি মোটা সেলাই করে।
জি একই কাপড় এবং এগুলার পেছনেও কিন্তু ব্যাক সাইড এই দেখেন all over sweet velvet ফেব্রিক্সে করা, নাটাইতেও দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে মোটা সেলাই করে।
হ্যাঁ, আবার এই যে ছোট বালিশগুলো দেখেন, আমরা এখানে ছোটো বালিশটা একটু অন্য কালার দিয়ে দিচ্ছি পিছনে, কেন এটা হলো পিছন সাইড।
জি জি, চাইলে আপনি এটাও ফ্রন্টে রাখতে পারেন, এটাও ফ্রন্টে রাখতে পারেন।
হ্যাঁ, এটাও রাখতে পারেন, যেটা এটা আপনার এই যে কাঠ কালার সাথে যাচ্ছে আর কি, এই জন্য আমরা এই করে রাখছি।
জি জি, এই কারণে করা হয়েছে।
জি,
ওকে, চমৎকার একটা corner sofa সেট, এবং এটা গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই?
এইটার গ্যারান্টি থাকছে আমাদের প্রত্যেকটা যা দেখাবো আজকে প্রিমিয়াম কল সব বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
একদম বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। চমৎকার একটা সোফা সেট, প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
প্রাইস নিচ্ছি মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার। ভিউয়ার্স বুঝতেই পাচ্ছেন এটা ফোম আছে কিন্তু ছয় ইঞ্চি।
জি
আপনারা সোফা শুধু আউটলুক দেখলে হবে না, সোফার ভেতরে কি আছে এটা একটা বিশাল ফ্যাক্টর। এই ফোমটা যদি আপনি চার ইঞ্চি করে নেন দাম আরও কমে যাবে, তিন ইঞ্চি করলে আরও কমে যাবে।
জি,
আর ছয় ইঞ্চি ফোম এটা এক্সক্লুসিভ প্রিমিয়াম একটা sofa set, আরও কমে যাবে।
আপনি যদি rubber foam না নেন আরও কমে যাবে, আরও কমে যাবে।
আপনি সেমি রাবার নিলে কমবে।
দুই রকম কাপড় ইউজ করলে আরও কমে যাবে।
জি
এখন সোফা তো আপনি দেখা যাচ্ছে corner sofa এখন বর্তমানে বিশ একুশ হাজার টাকা পাওয়া যায়, আমার কাছে আছে, নিতে পারবেন।
জি জি জি,
কিন্তু এইটাও সোফা ওইটাও সোফা, সোফার মধ্যে পার্থক্য আছে তো।
রাইট রাইট, অবশ্যই। অসংখ্য ধন্যবাদ, সঠিক কথা বলেছেন।
জি,
তো যারা প্রিমিয়াম সেগমেন্টের corner sofa নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা।
এরপরে ভাই
এরপর দেখাচ্ছি এল সোফাটা দেখাই, পর আমরা corner সোফাটা শেষ করি।
জি জি ওকে ওকে ওকে
একটা দেখা যারা মেরুন কালার চাচ্ছেন, যারা মেরুন কালার অনেকে চয়েস করে তাদের জন্য মেরুন কালার নিয়ে আসছে একটা সোফা।
জি জি
এটাও আপনার প্রত্যেকটা সোফা আমাদের five seat, two seat, two seat, one seat.
জি One seat,
জি, এটার হাতাটা একটু কাজটা দেখাই, এই সাইডটা দেখাই, হাতাটা দেখেন, এই পাশে যে ঢালু করা হাতাটা সেম, পিছনও সেম, পিছনও সেম ঢালু করা, মাঝখানে সলিড ফোম দিয়ে দেখেন, সলিড ফোম, সলিড ফোম দিয়ে হাতা করা হয়েছে।
জি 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 একদম দেখেন সলিড ফোম দেয়া।
এটা হাতা থাকবে উপরে এবং দুই পাশে দুইটা টুল থাকবে এবং পিছনে বা সামনে সেম কাপড় দিয়ে করা, সেম ফেব্রিক দেওয়া, এবং নিচে এটা আলাদা একটা ডিজাইন করা হয়েছে, এই যে আলাদা একটা ডিজাইন করা হয়েছে।
জি, দুই পাশে মোড়া থাকবে দুইটা। জি, সব সেম ফেব্রিক্স দেয়া থাকবে, খুব সুন্দর। এই যে দেখেন এখানে কোনো গোল্ডেনের কাজ করা হয় নাই এবং খুব সুন্দর স্মার্ট একটা লুক লাগছে, দেখতে পাচ্ছেন।
না, এটার তো গোল্ডেনের কাজ হয় নাই। জি, সিম্পলের মধ্যে চাইছি।
জি, ম্যাগাজিন ট্রে।
এটা হলো ট্রেডার, যে এখানে নকশা আছে, এখানে একটা সেলফ আছে, আর এইটা হলো আপনার কর্নারটা।
এই যে দেখেন
জি,
কর্নারটা দেখেন কত সুন্দর লাগছে, প্রিমিয়াম।
এটারও আপনি দেখা যাচ্ছে আমাদের বালিশ থাকবে পাঁচটা, ছোট বালিশ থাকবে দুইটা, এই হলো সাতটা বালিশ।
জি
এটাও আপনি দেখা যাচ্ছে যদি কালার কেউ চেঞ্জ করতে পারেন, এই হাতার মধ্যে অন্য কালার নিব, বা যেটা আগে দেখাইছি ওই কালার নিতে পারেন, সমস্যা নেই, কালার চেঞ্জ করতে সব একই মানের।
হুম হুম জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটারও রাখতেছি মাত্র একচল্লিশ হাজার টাকা।
এটা ফোম আছে কয় ইঞ্চি?
ফোম ছয় ইঞ্চি, যেগুলো দেখাবো সবগুলোতে ছয় ইঞ্চি ফোম আছে,
ছয় ইঞ্চি ফোম দিয়ে। জি, চমৎকার এই সোফা সেট একচল্লিশ হাজার টাকা প্রিমিয়াম সেগমেন্টে।
একচল্লিশ হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
এরপর ভাই
জি, এরপরে দেখাচ্ছি আরও দুইটা corner sofa,
চলেন দেখাই।
যারা একটু আর একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা।
দেখেন সিম্পলের মধ্যে স্মার্ট একটা corner sofa এই মুহূর্তে দেখাচ্ছি, পিওর সেগুন কাঠ দিয়ে করা, আউটলুকের সব সেগুন, ভেতরে কেরোসিন কাঠ।
জি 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 জি, ভিতরে কেরোসিন, হান্ড্রেড Percent kerosene.
জি
এখন এই যে দেখেন, আমরা এটাতে কোনো টুল নাই, এটার হাতার ডিজাইনটা একটু ঢেউ করা হয়েছে, মানে অন্যরকম আনা হয়েছে।
জি জি
এখানে সলিড ফোম দিয়ে করা হয়েছে।
জি
পিছনের ডিজাইনটা দেখাই, পিছনের ডিজাইন অনেকে দেখতে চায়, এই যে পিছনের ডিজাইন, এখানে নিচে আবার ইয়েতে কাজ করা হয়েছে শিলি দিয়ে।
দেখেন গাড়িতে কাজ করা হয়েছে, বালিশের ডিজাইন করা।
এই আপনার ইয়াতে বালিশে এখানে ফোম দিয়ে শিলি করা হয়েছে আলাদাভাবে।
জি
তারপর এই পাশে প্লেন রাখা হয়েছে। আপনি যেটা ইউজ করতে চান, যেটা আপনাকে ভালো লাগে ওইটা ইউজ করতে পারবেন।
জি, ওইভাবে আপনি ব্যবহার করতে পারবেন।
নিচে এখানে কাঠ দিয়ে সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে।
সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, দেখেন খুব সুন্দর ম্যাগাজিনটা।
এটা ট্রেটা একটু ভিন্ন ধরনের করা হয়েছে, ট্রেটা একটু ঢালু সিস্টেমে করা হয়েছে।
জি,
এবং ট্রেরই এখানে একটা ডয়ার আছে, এখানে ডয়ার আছে, বোঝা যায় না বাট ডয়ার আছে নিচে।
ও চমৎকার। আবার নিচে কিন্তু একটা গ্যাপ আছে, পত্রিকা উড়ে যাচ্ছে, ভাঁজ করে নিচে রাখবেন, ফ্যানের বাতাসে কখনোই উড়বে না।
হ্যাঁ, নিচে একটা গ্যাপ আছে, হ্যাঁ নিচে রেখে দিবেন। জি।
জি
তারপরে এই কর্নারটা দেখে, কর্নারটাও সিম্পল, এখানে বরফি করে ডিজাইন করা দেওয়া হয়েছে, উপরে একটা প্লেন দেওয়া হয়েছে, এখানে আপনার একটা সেগুন কাঠের টপ দেওয়া হয়েছে।
জি জি,
এটা সো এটাও টু টু ওয়ান পাঁচ সিট, জি সিম্পলের মধ্যে।
মানে এটা সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা সোফা সেট। জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি, এটা তো ছয় ইঞ্চি ফোম, ছয় ইঞ্চি ফোম।
এটাতে ফোম আছে কয় ইঞ্চি? এটাতেও ছয় ইঞ্চি ফোম, প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
জি জি
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই,
জি। তারপর দেখা যাচ্ছে আরেকটা সোফার কালেকশন, এটাও আপনার কাপড়গুলো বর্তমানে সব আপডেট আছে, আপডেট কাপড়।
জি জি জি, একদম খুব সুন্দর একটা ফেব্রিক্স, দেখেন
এটাও দেখা যাচ্ছে এটা হাতার ডিজাইন। এখানে দেখা যাচ্ছে আপনি অনেক কিছু রাখতে পারবেন, কোনো কোনো যাওয়ার চান্স নাই।
পরে টরে যাবে না। জি জি
এখানে হলো ফোম, সলিড ফোম দিয়ে কাজ করা হয়েছে। এখানে হলো হাতাটা পুরো সেগুন কাঠের, দেখেন হাতার নিচে নিচে নকশা করা, ডিজাইন করা আছে।
জি, ওকে,
এটা টুল পাচ্ছেন, দুই পাশে দুইটা টুল, দুই পাশে দুইটা টুল থাকবে।
জি,
আর এটা ট্রেটাও একটু সিম্পলে করা হয়েছে।
এই যে দেখেন কর্নারটা কত সুন্দর।
জি, কর্নারটা, হ্যাঁ এটা ট্রেটা হলো এটা, যেটা ম্যাগাজিনের ইটা, এটা এটাও টু টু ওয়ান পাঁচ সিটের।
জি, ওকে, চমৎকার একটা corner sofa.
জি,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, উনচল্লিশ হাজার টাকায় চমৎকার এই corner sofa সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র এটি ফার্নিচার থেকে, বিশ বছরের লিখিত গ্যারান্টি সহ।
জি, এরপর দেখাবো একটা স্মার্ট এল sofa.
একদম স্মার্ট, মানে খুবই সুন্দর মডার্ন একটা এল corner sofa.
হ্যাঁ, একদম স্মার্ট। জি
দেখেন কতটা সুন্দর লুকস।
জি হ্যাঁ, এটা এটার বালিশগুলো দেখার পরে এটা পিছনের কাজটা দেখেন, পিছনের কাজটা এবং ইয়া সিটের কাজটা একই, একসাথে এক শেডে করা হয়েছে।
জি দেখেন একসাথে করা, এক্সক্লুসিভ ওয়ার্ক করা, এবং ফেব্রিক্সটাও কিন্তু একদম খুবই ভালো মানের, হাত দিলে বুঝতে পারবেন সলিড ফোম তো, একদম সলিড ফোম।
জি, দামি ফেব্রিক্স এবং খুবই ভালো মানের এবং ফোম, হ্যাঁ সলিড ফোম, এই যে সলিড ফোম, একদম ছয় ইঞ্চি সলিড ফোম, এই যে আপনার দিলেই ডাইবে যাবে, সলিড ফোম।
জি
এবং বালিশগুলো আপনার এখানে একটা লেদার, একটা গোল্ডেন লেদার দিয়ে কাজ করা হয়েছে।
দেখেন, দেখেন মেটালিক লেদার দেয়, আর্টিফিশিয়াল লেদার।
তারপর জি জি এটা আপনি ওয়াশ করতে পারবেন ওইটার বালিশটা খুলে।
জি,
তারপর হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটাও সিম্পলের মধ্যে করা হয়েছে। নিচে আপনার এসএস লাগানো হয়েছে। এই পায়াগুলো কিন্তু অনেক মজবুত পায়া, কিন্তু ভাববেন না যেগুলো নর্মাল, মজবুত পায়া, অনেক মজবুত পায়া, এসএস এর পায়া না, জম মরিচা আসবে না।
এসএস এর পায়া। জি জি, এসএস এর পায়া জন্মরিচা আসবে না, এবং মানে এগুলা হিউজ প্রেশার নিতে পারে, কোনো সমস্যা নাই।
জি জি, এটা দেখা, এটা সিট কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
সোফায় লাফালাফি করলেও কোনো ঝামেলা নাই। জি
এটা হলো টু সিট ওয়ান সিট, এখানে আপনি চাইলে বসতেও পারবেন, একজন রিল্যাক্স করে শুতেও পারবেন, মানে ডিভাইন প্লাস সোফার কাজ করে এটা।
ডিভান শুইতেও পারবেন। জি, এটা তিনজন বসতে পারবেন, একজন আরামসে শুইতে পারবেন।
এটা হলো এল সোফা বলা হয়। জি হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর একটা কম্বিনেশন সোফা সেট। আপনার চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
জি।
এবং প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, বিশ বছরের গ্যারান্টি, সমস্যা নেই।
আঠাশ হাজার টাকা, বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি সহ চমৎকার এই এলকর্নার সোফা সেটটা আপনারা পাচ্ছেন আঠাশ হাজার টাকায় শুধুমাত্র এটি ফার্নিচারে।
জি, এটি ফার্নিচার থেকে। এরপরে একটা একটা রাজকীয় কর্নার দেখাবো।
জি
দেখানোর আগে আমরা একটা এই সোফা দেখাচ্ছে যে কি বলে এটাকে, পদ্ম সোফা, শাপলা যেটা বলেন।
জি, পদ্ম সোফা। জি, এই যে দেখেন সিঙ্গেল সিটটা দেখেন।
এই যে সোফাটা দেখেন, এটা চাইলে আপনি সিঙ্গেল নিতে পারবেন, টু সিট নিতে পারবেন, আপনি গার্ডেন বিভিন্ন জায়গায় বসাতে পারেন।
জি জি, এটা কি two two one?
এটা এটা হলো one one two, চার Seat.
One one two.
হ্যাঁ, এটা চার সিট হয়।
আচ্ছা, ওয়ান সিট কি একটা বিক্রি হয়ে গেছে?
একটা না, একটা বিক্রি হয়েছে বলতে অর্ডার হয়েছে, এটা বিক্রি সেল করছি, আর আবার আসতেছে।
জি জি,
আপনারা যদি চান এক সিট চাইলে এক সিট এক সিট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, মানে তার মানে আপনি এক সিট চাইলে যার এক সিট প্রয়োজন সে এক সিট নিয়েছে।
জি, এটাও সলিড ফোমের, সলিড ফোম, এবং নিচে আপনার পায়াটা এসএস লাগানো, হান্ড্রেড পার্সেন্ট এসএস।
মাশাআল্লাহ, চমৎকার। এই দেখেন, এটা হচ্ছে একদম সলিড ফোম, এসএস এর পায়া এবং ব্যাক সাইডে এগুলো এসএস।
এইটা ব্যাক সাইডে এসএস, এটা উঠা আমরা উঠাই নেই নতুন অবস্থায়, এটা উঠাইলে এই কালারটা বেরোবে।
জি জি, এই কালারটা বেরোবে।
জি জি, কিছু আসবে না।
এবং এসএস এ জানেন জন মরিচা ময়লা কিচ্ছুই ধরে না, খুব সুন্দর,
জি, এটা চাইলে অন্য কালার নিতে পারবেন, রেড কালার, যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিজে কোনো কালার নিতে পারবেন।
জি, টু আর ওয়ান, এটা আমরা টু আর যেটা আমরা ফোর সিটের দামই বলে দিই, এটা ফোর সিটের দাম তেত্রিশ হাজার টাকা,
এখন আছে টু এবং ওয়ান, তাহলে এটা প্রাইস কত আসতেছে? জি জি বলে দেন। টু ওয়ান ওয়ান ফোর সিটের দাম বিশ বছরের গ্যারান্টি, একদম হাই ক্লাস সোফা, বিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন।
তেত্রিশ হাজার টাকা, বিশ বছর হান্ড্রেড পার্সেন্ট, এগুলো কিছু হবে না বিশ বছরে। জি,
এরপরে ভাইয়া
এরপরে দেখাবো আমরা রাজকীয় সোফাটা, রাজকীয় সেগুন কাঠের সম্পূর্ণ রাজকীয় একটা সোফা, কফি টেবিল সহ।
রাজক কফি টেবিল সহ রাজকীয় সেগুন কাঠের একটা সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ চমৎকার।
জি জি, এইটা যারা যাদের ভালো বাজেট আছে তারা নিতে পারেন, আর যে কোনো সোফা দেখে সবাই নিতে পারেন, চোখ বুজে নিতে পারেন।
এই যে জি মিনাটা, জি জি
এটা হলো সেগুন কাঠের দুইটা মিনার দেওয়া হয়েছে, ঠিক সামনেও মিনার দেওয়া হয়েছে, সেগুন কাঠের হাতা, এবং সাইডটার কাজটা দেখেন খুব সুন্দর করে স্টোন করে কাজ দেওয়া আছে।
ওকে, স্টোন করা আছে, খুব সুন্দর, একদম প্রিমিয়াম রাজকীয় একটা লুক।
হ্যাঁ, তার তারপর নিচে তো ডিজাইন করা আছেই, তারপর পিছনে ডিজাইনটা দেখা দিচ্ছি, ব্যাক পাশে ডিজাইনটা দেখেন আপনি, স্টোন করে কাজ করা হয়েছে।
জি দেখেন স্টোন করা রয়েছে, ঘাড়িতে দেখেন নকশা করা রয়েছে, কত সুন্দর।
জি, নকশা করা হয়েছে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে।
ওকে, চমৎকারভাবে কাজটা করা হয়েছে মাশাআল্লাহ।
এটা পিছনে বাইরে সব কিন্তু আপনার এই সুইট ভেলভেট কাপড় যেখানে আছে।
জি
তারপর আপনার কর্নারটা দেখা দিচ্ছি, কর্নারটা হলো দুই পাশে দুইটা মিনার আছে, এই যে কর্নারের ডিজাইনটা, এটা এটা কিন্তু ছয় সিটের।
জি চমৎকার। ছয় সিট,
হ্যাঁ, two seat two seat two seat, মোট ছয় সিট, magazine, corner, বালিশ, তারপরে কফি টেবিল থাকতেছে একটা হচ্ছে।
two seat, total ছয়টা seat, magazine tray, corner, কফি টেবিল, চার মোড়া সহ কফি টেবিল, এবং গ্যারান্টি হচ্ছে বিশ বছর।
জি, চার মোড়া কষ কফি টেবিল, সেম ডিজাইন করা। বিশ বছর গ্যারান্টি, আসলে এটা কম হয়ে যায়, এটা যদি আমি বলি তিরিশ বছর দেওয়া যায়, সমস্যা নেই, তিরিশ বছরের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট লিখিত গ্যারান্টি।
জি, তাহলে তিরিশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি। অনেকেই ভাবতে পারেন কোম্পানি কতদিনের, আরিফ ভাই কিন্তু অনেক দিন বিজনেস করছে। আমি মনে হয় আরিফ ভাই প্রায় একশো ভিডিও করেছি এখন পর্যন্ত অনলাইনে, কয়েক বছর।
জি হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। যদি এটি ফার্নিচার যে বলো প্লে স্টোরে যায় অনেক ভিডিও পাবে।
জি, মানে এরা কিন্তু এমন না যে দুই দিন চার দিন এক বছর ছয় মাস বিজনেস করছে। তো আপনারা এটি ফার্নিচার একটা সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠান যারা কিনা হিউজ সেল করছে, এবং আরিফ ভাই শুরুতেই যেটা বলেছে সেলের এই যে টোটাল সারা বছরে সেল করতেছে মাশাআল্লাহ, ওনারা তো একটা অবশ্যই প্রফিট করে, সেই প্রফিটের একটা অংশ থেকে আপনারা সৌভাগ্যবান একজন পাবেন র্যাফেল ড্রোর মাধ্যমে এক লক্ষ টাকা, যে কোনো একটা পণ্য কিনবেন একটা টোকেন টোকেন পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট। জি, একটা টোকেন থাকবে।
ওকে, আমরা তার আগে এই সোফাটার প্রাইসটা জানতে চাই।
এই সোফাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র কফি টেবিল সহ মাত্র পঁচাশি হাজার টাকা।
কফি টেবিল সহ নান্দনিক এই সোফা সেটটি পাচ্ছেন আপনারা পঁচাশি হাজার টাকা। একদম গর্জিয়াস একটা সোফা সেট পাচ্ছেন আপনার বাসার জন্য। আপনারা কিন্তু এই সোফা সেটটি নিয়ে নিতে পারেন। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং দেখেন এই লটারিটা শুরু হয়েছে অল্প কিছুদিন হলো, এবং যারা অর্ডার করতেছে প্রত্যেকেরটাই কিন্তু এইখানে এই বক্সে রাখা হবে।
জি জি, এখানে পড়তেছে, বক্সে পড়তেছে, আরও আছে, এখনও বক্সে ফালানো নেই, কারণ সেল হয়েছে।
জি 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 জি,
ওটি আমার আমার ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে কিছু আমি ই করে ডিলিংস করি, ওখানে এইটা ফালায় এখানে ফালাবো আমরা।
এখানে সব রিয়েল কাস্টমারের শুধুমাত্র।
রিয়েল কাস্টমার ই আছে।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি,
তাহলে এক লক্ষ টাকা পাবে হচ্ছে একটা র্যাফেল র্যাফেল ড্র,
একটা রাফেল ড্র আমরা এই টোকেনগুলোতে এক জায়গায় করে তারপর একটা উঠাবো, যে মানে সৌভাগ্যবান তার নাম যদি ধরে সে পাবে।
ভাগ্যবান একজন পাবেন। জি
হান্ড্রেড পার্সেন্ট এগুলো ভিডিওর মাধ্যমে দেখা হবে, রেফেল ড্রটা ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো যে আমরা টোকেনটা উঠাইছি, কার নাম পড়ছে, সব দেখাই দিব।
জি জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
জি
এবং লাইভে হবে, আপনারা আপনারা চাইলে ওই দিন শোরুমে অ্যাটেন্ড থাকতে পারেন যারা অর্ডার করবেন।
জি,
তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর ভাই অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো আপনি ঢাকার বাইরে, ঢাকা যে জায়গায় জায়গায় নেন, আমাদের সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে। সামথিং কিছু অ্যাডভান্স করলেই বাদ বাকি আপনার পণ্য বাসায় চলে যাবে। বাসায় গিয়ে আপনি দেখে শুনে বুঝে তারপরে ফুল টাকা পেমেন্ট করতে পারবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা?
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা দক্ষিণখান আমতলী ফার্নিচার মার্কেট।
জি, তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা সহ ডাইনিং টেবিল সহ যে কোনো ধরনের প্রিমিয়াম কোয়ালিটি ফার্নিচার কিনতে যাচ্ছেন, একদম উন্নত মানের হাই কোয়ালিটি, যেমন ডাইনিং টেবিলগুলো দেখিয়েছি একদম অথেন্টিক সেগুন কাঠ, এইখানে যে একটা বাটাম ব্যবহার করা হয়েছে, যে সাপোর্ট ব্যবহার করা হয়েছে, যেটা কিনা কখনোই ধরতে গেলে আপনার চোখের সামনে আসবে না, সেটাও কিন্তু সেগুন কাঠের ব্যবহার করা হয়েছে। অর্থাৎ একদম প্রিমিয়াম সেগমেন্টের ফার্নিচার গ্যারান্টি সহ নিয়ে রিল্যাক্সে বিশ বছর ব্যবহার করতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি ফার্নিচার থেকে আপনার পণ্য নিতে পারেন। এটি ফার্নিচারের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ ওনাদের কাজের কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো এবং প্রতারণার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে সুযোগ থাকলে চলে আসবেন, নয়তো কাউকে পাঠাবেন অথবা ভিডিও কল দিবেন, আরিফ ভাইকে দেখবেন, শোরুম দেখবেন, দেন আপনি প্রোডাক্টের অ্যাডভান্স করবেন, ভিডিওটি দেন আপনার প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি সৌভাগ্যবান হন ইনশাল্লাহ পেয়ে যেতে পারেন এক লক্ষ টাকা। আল্লাহ হাফেজ।